দর্শক মণ্ডলী, এই হচ্ছে সেই ভাইরাল গাছ। আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুকে এবং ইউটিউবে বর্তমানে ভাইরাল হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছ অন্য গাছকে গিলে খায়।
এই গাছের নাম হচ্ছে গিলা গাছ। অন্য গাছকে গিলে খায় জন্য এর নাম গিলা গাছ। বর্তমানে এই গাছটি অনলাইনে ব্যাপক ভাইরাল। দিনাজপুরের এই গাছ সম্পর্কে বিস্তারিত জানব এবং দেখব। এসেছি এজন্য দিনাজপুরের বিরামপুরে। বন্ধুরা আমার, আশা করি সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন।
বন্ধুরা আমার, অনেক দর্শনার্থী এসেছেন এখানে। তো আপনাদেরকে আজকে এই গাছের বিস্তারিত জানাবো, যেহেতু এই গাছটি বর্তমানে ভাইরাল হয়ে গেছে এবং এই গাছটি যিনি লাগিয়েছেন তার সঙ্গেও কথা বলার চেষ্টা করব। আর সর্বোপরি কথা হচ্ছে এই গাছটি একেবারে ব্যতিক্রম একটি গাছ, বর্তমানে ফেসবুক, ইউটিউব সবখানে ভাইরাল হয়ে গেছে। আর এই গাছটি যিনি লাগিয়েছেন তার বাড়িও এখানে। আমরা তার সঙ্গে বিস্তারিত কথা বলার চেষ্টা করব এবং আপনাদেরকে বিস্তারিত ঘুরে ঘুরে দেখাবো।
প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এই গাছটি দেখতে আসেন। চলুন তেমন একজনের সঙ্গে কথা বলা যাক।
তো ভাই, আপনি কি গাছটা দেখতেই আসছেন?
জি ভাই, জি, দেখতে আসছি ভাইয়া।
আচ্ছা, কি গাছটার কি বিশেষত্ব কি?
বিশেষত্ব অনেকে বলে এটা গিলা গাছ, ভাইরাল গাছ, এখন আমরা সবাই দেখতে আসছি, আমরাও দেখতে আসছি ভাই।
আচ্ছা, অনেকেই তো আসছে এখানে।
অনেকে আছে যে ফল আছে গাছে, ওই যে ফল আছে, ওই যে এটা তরকারি পাক করে নাকি বলে খাওয়া যায়।
আচ্ছা, এই ফলের কাজ কি, কোনো কাজ আছে কি?
এই গাছে বহুত গুণ,
এত মানুষ যে আসছে কি কারণে? শুধু গাছটি দেখার জন্য?
শুধু গাছটি দেখার জন্য। নতুন গাছ তো, গিলার গাছ, এখন এটা দেখার।
শুনলাম এই গাছটা নাকি অন্য গাছকে ঢেকে নেয়, খেয়ে নেয়, এই জন্য।
হ্যাঁ অবশ্যই লতা দিয়ে বিভিন্ন গাছ দেখে নিচ্ছে নি,
দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এই গাছটি এইভাবে অন্য গাছকে গ্রাস করে নেয়, এই কারণে অনেকেই এটাকে গিলা গাছ বলে।
গিলা গাছ বলে।
আর এই গাছটির বীজ সংগ্রহ করেছেন যিনি, তিনি তার বাড়ি কোথায়?
তার বাড়ি এখানে কোথায় জানো ভাই, এখানেই আছে উনি, আজকে আছে কিনা এখন ওই মুরব্বীর কাছে বললে দেখা যেত।
আচ্ছা,
উনি নাকি বলে এটাতে ইয়ার থেকে নিয়ে আসছে, আপনার নীলফামারি থেকে নিয়ে আসছে, রংপুর যায় নীলফামারি থেকে বীজ নিয়ে আসছিল, গিলার কিনে নিয়ে আসছিল কিনে হাফ কেজি।
আচ্ছা
তা তিনটা বীজ উনি ওনার ওয়াইফ লাগাইছিল।
আচ্ছা,
তারপরে এই গাছটা নাকি 12 বছর পর গাছটার পর জানাজানি 12 বছর পর।
12 বছর বয়স গাছটি। আর গাছের, আচ্ছা, গাছের গোড়া হচ্ছে এটা না?
ভাই গাছের গোড়া এখন তো অনেক কয়টা ইয়া আছে,
এই দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের এই গোড়া। এই গাছটি এইভাবে উপরে উঠে উঠে চলে গেছে বিভিন্ন গাছের উপর দিয়ে, দেখতে পাচ্ছেন।
ওই পাশে ধরেন, ওই পাশে ধরলে ভালো করে অজগর সাপের মতো পেঁচে পেঁচে বেড়াচ্ছে।
দর্শক মণ্ডলী, আমরা এখন যিনি গাছটি লাগিয়েছেন তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ জালাল উদ্দিন।
জালাল উদ্দিন চাচা। আচ্ছা, আপনি গাছটি লাগিয়েছেন, বীজটা নিয়ে এসছেন কোত্থেকে?
আমার ওয়াইফ লাগাইছে, লালমনি থেকে নিয়েছি।
লালমনিরহাট থেকে।
এদের মুখে
লালমনি থেকে নিয়েছে ভাই।
লালমনিরহাট থেকে নিয়ে এসছেন। প্রথমে কত বছর আগে?
এটা 11 বছর আগে।
11 বছর হয়ে গেল গাছটার বয়স। তো এই গাছটি এতদিন কেউ দেখে নাই, কেউ জানে নাই। আস্তে আস্তে যখন মানুষ জানতে পারছে, দূর দূরান্ত থেকে মানুষ আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আপনার কেমন লাগছে এখন?
ভালো লাগছে। এক পরে এক পরে আমি বিপদে পড়ে আছি।
কেন, কি বিপদ?
এই যে গাছ গাছ সংরক্ষণ করার জন্য টিওনো স্যার আসে বলে গেল, উনি এখনও কোনো পদক্ষেপ নিল না।
আচ্ছা,
লাস্টে আমাকে এই যে এলাদে ঘিরবে হয়েছে, না হলে তো গাছের ঐশ্বর্য থাকতো না।
আপনি গেট দিচ্ছেন চারপাশে বাঁশ দিয়ে, মানুষ কেন গাছে ওঠে?
হয় হ্যাঁ, গাছে উঠে কী করেছিল দেখতেছি না, এত সুন্দর ছিল গাছটা।
আচ্ছা, এই গাছটা আর কোথায় কোথায় আছে বাংলাদেশে? ওই নীলফামারীতেই বেশি না?
বাংলাদেশ নীলফামারী নয়, এটা ভারত আসামে।
আসামে বেশি এর মানে এর জন্মটা নাকি? দর্শক মণ্ডলী, তো আপনারা দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন সেই চাচা, আপনার নাম কি বললেন?
মোহাম্মদ জালালউদ্দিন।
জালাল উদ্দিন চাচা। ইনি এই গাছটা লাগিয়েছেন। বর্তমানে গাছটি এত পরিমাণ ভাইরাল হয়েছে যে দূর দূরান্ত থেকে, দেশের বিভিন্ন স্থান থেকে আসছেন মানুষ এই শুধুমাত্র এই গাছটি এক পলক দেখার জন্য।
অবশেষে জানতে পারলাম এই গাছ অন্য গাছকে গিলে খায় না, তবে অন্য গাছকে ঢেকে নেয়। যেহেতু সর্পিলাকার এই গাছ গাছ দিয়ে বেয়ে ওঠে এবং অন্য গাছগুলোকে ঢেকে নেয়, এই কারণে এই গাছের নাম গিলা গাছ। অনলাইনে শুনেছি এই গাছ অন্য গাছকে গিলে খায়, তাই দেখতে এসেছি। বাস্তবে যেটা দেখতে পেলাম তা হচ্ছে আসলে ব্যাপক ভাইরাল হওয়ার কারণেই মানুষ এই গাছটিকে দেখতে আসে।
দর্শক মণ্ডলী,
এই ফলটা তিনবার খাটে পড়ে যাবে, তারপর কি হবে?
এই গাছের বীজ লাগানোর 3 বছর পর, 3 বছর পর উনি যেটা আমাকে বলছেন, এই যে জালালউদ্দিন চাচা, উনি 3 বছর পরে গাছের বীজ থেকে চারা বের হয়েছে না? 3 বছর লাগছে শুধু গাছের বীজ থেকে চারা বের হতে, তারপরে 8 বছর হয়ে গেল আজকে এই গাছের এই অবস্থা। চিন্তা করা যায় যে একটা বীজ থেকে 3 বছর লাগছে শুধুমাত্র এর বীজ থেকে চারা বের হতে, তাহলে কতটা মানে সময় লেগেছিল এই গাছের আজকের এই পরিণতিতে আসতে। বন্ধুরা, এই জায়গাটি এক সময় নির্জন এলাকা ছিল, এক কথায় এখানে মানুষজন আসতোই না, একেবারে নিরিবিলি এলাকা ছিল না।
জি,
তো এই জায়গাটা একসময় এত নিরিবিলি ছিল, এখানে মানুষজনের বিচরণ ছিল না। যখন থেকে এই গাছটি ভাইরাল হয়েছে তখন থেকে মানুষ প্রতিদিন হাজার হাজার মানুষ আসে, তাই না?
নিম্ন 4000, নিম্ন 4000।
হাজার হাজার পানি হলে আরো বেশি হলো, পানি রাস্তা খারাপ, রাস্তা খারাপ তো।
আর শুক্রবার সোমবার, শুক্রবার শনিবার করে নিম্ন হলো 10,000।
আচ্ছা, এই জায়গাটার নাম কি চাচা?
এটা জোতমাধব শাহজাদপুর, বার্কের শাহজাদপুর, জোতমাধব মৌজা, কিন্তু বার্কের শাহজাদপুর।
বুঝলাম না, আর একটু জোরে বলেন তো। বুঝলাম না কি নাম এলাকা?
জুতমাধব মৌজা আর ডাকে সাজাদপুর করে।
শাহজাদপুর, অর্থাৎ বিরামপুরের এটা ইউনিয়ন কি?
জুতবানি ইউনিয়ন, জুতবানি, জুতবানি ইউনিয়ন।
কি? জোতবানি, জোতবানি ইউনিয়নের গ্রামের নাম
গ্রামের নাম হলো জুতমাধব শাহজাদপুর।
মৌজা শাহজাদপুর, এই জোতমাধব
শাহজাদপুর। শাহজাদপুর
জুতমাধব শাহজাদপুর,
মাধব শাহজাদপুর, শাহজাদপুর গ্রামের নাম।
মার্কেটে।
হ্যাঁ, শাহজাদপুর।
দর্শক মণ্ডলী, শাহজাদপুরের এই গ্রামে এসে এটাকে শালবন বলে না, যেহেতু এটা একটা শালবন, যেহেতু বনের মাঝখানে এই গাছটি লাগিয়েছেন, লতা আকারে ছড়িয়ে পড়েছে চারিদিকে।
হ্যাঁ, শালবন, শালবন।
আর যেহেতু জনমানব শূন্য, এখন বর্তমানে এত মানুষ এখানে দোকানপাট বসে গেছে, বিভিন্ন ধরনের ছোটোখাটো মেলাও বলতে পারেন,
আর পানি আইছে, পানি না হলে আরো মানুষের খুব ভিড়, পানি না হলে খুব ভিড়।
ছোটোখাটো নয়, শুক্রবারে আসলে এটা যে মানুষ খাড়া থাকবে আর জায়গাটা
4-5 হাজার মানে মোটর সাইকেল। হ্যাঁ, 4-5 হাজার মোটর সাইকেল গাছটার জন্যই।
এত মানুষ হয় এখানে শুধুমাত্র এই গাছটি দেখার জন্য,
4-5 হাজার মোটর সাইকেল নিচে, 4-5 হাজার,
এত তো
মানে 4-5 হাজার মানুষ, এত মানুষ আছে।
4-5 হাজার মোটর সাইকেল দিন, এটা দিন। আর বৃষ্টি কাদো তো।
তো এই হচ্ছেন সেই জালাল চাচা যিনি গাছটি লাগিয়েছেন, ইনি অর্থাৎ এনার ওয়াইফ লাগিয়েছেন, বলা যেতে পারে দুইজনেই লাগিয়েছেন। তো দর্শক মণ্ডলী, এই গাছটি বর্তমানে ভাইরাল, আপনারা আসতে পারেন এই জায়গায়।
প্রিয় বন্ধুরা আমার, আসলে এই গাছটি অনলাইনে ব্যাপক ভাইরাল হয়েছে, আর এ কারণে মানুষ প্রতিদিন ছুটে আসে এই গাছটি দেখতে। হাজার হাজার মানুষ আসছে শুধুমাত্র ভাইরালের কারণে, আর কোনো কারণ নাই। আপনিও চাইলে আসতে পারেন উত্তরবঙ্গের দিনাজপুরের এই বিরামপুরে। ভাইরালের জগতে আপনিও একটু গা ভাসাতে পারেন, দেখতে পারেন এই গিলা গাছ। প্রতিদিন হাজার হাজার মানুষ আসছে এই গাছ দেখতে। আসলে আমরা বাঙালিরা একটু কৌতূহল প্রিয়, না বুঝে শুনে ছুটি ভাইরালের পেছনে।
দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শনার্থী আসছেন বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে। আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনি কি গাছটি দেখতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জি, আমি আসছি নবাবগঞ্জ থেকে, ভাদুরিয়া, অনেক দূর।
কোথায় থেকে আসছেন? ও আপনি?
শুধু উঠতে গেছি
ও আচ্ছা, তোমরা কোথা থেকে আসছো?
বিরামপুর থেকে।
বিরামপুর থেকে। তুমি শুধু এই গাছটি দেখার জন্য?
আমি ঠাকুরগাঁও থেকে। হ্যাঁ,
তুই এসে কি দেখলে, কি মনে হলো?
খুব ভালো লাগতেছে। আমি অনেক মোবাইলে দেখছি, নিজের চোখে দেখছিলাম।
হ্যাঁ, ভিডিওতে দেখছো?
হ্যাঁ, নিজের চোখে দেখতে আসছি এর।
আচ্ছা, তোমরা সবাই তো এই ফেসবুকে বা ভিডিও দেখেই আসছো।
হ্যাঁ।
দর্শক মণ্ডলী, সবাই আসছে এই গাছটি দেখার জন্য, শুধুমাত্র ফেসবুকে ইউটিউবে ভিডিও দেখছে যে গাছটি এই এত সুন্দর একটি গাছ, যে গাছ অনেকগুলো গাছকে ঘিরে নিয়েছে এইভাবে। আর আমি শুনতে পেলাম যে এই গাছটির বীজ নাকি খুব উপকারী, আপনারা কেউ জানেন?
এটা বীজ তো উপকারী, এটা খালে গায়ের বিষ ব্যথা কমে।
গায়ের ব্যথা ভালো হয়। এর বীজটা কিভাবে খায় আপনি জানেন?
এটা ওই ফাল্গুন মানে যখন পাকবে তখন ওটা বাড়ে ভাঙে, ভেতরকার সাদা একটা অংশ পাওয়া যায়, সেটাকে পিষে, পিষে পিষে তরকারি।
তরকারি দিয়ে রান্না করে খায়। দর্শক মণ্ডলী, এই গাছের বীজটা মানে তরকারি দিয়ে খেলে নাকি অনেক উপকার আছে, ঔষধি গাছ হিসেবেও বলা যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো এলাকা এই গাছ এইভাবে ঢেকে নিয়েছে। দর্শক মণ্ডলী, অনেক দর্শনার্থী আসছেন এইভাবে, প্রতিদিন আসেন। দর্শক মণ্ডলী, আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনাদেরকে প্রথমে আসতে হবে বিরামপুরে। বিরামপুর থেকে সোজা আসতে হবে পশ্চিমে।
কেটরা বাজার, কেটরা হাট বলেও অনেকে চেনে। কেটরা বাজারে আসার পর আপনাদেরকে আসতে হবে শাহজাদপুর গ্রামে। শাহজাদপুর গ্রামের দিকে আপনাকে যে কাউকে বললেই শুধু বলবেন যে সেই ভাইরাল গাছটি কোথায়, আপনাকে রাস্তা দেখিয়ে দেবে, আপনারা সরাসরি আসতে পারবেন এখানে।
যে যাই বলুক দর্শক মণ্ডলী, আমি এখানে এসে যে জিনিসটা দেখে বিস্মিত হই তা হচ্ছে এই গাছের বীজ যখন রোপণ করা হয় 3 বছর পর বীজ থেকে চারা বের হয় এবং এই গাছটি বড় হতে লাগে আরও 8 বছর, মোট 11 বছর। এটি আমাকে বিস্মিত করে। আর এর প্রাকৃতিক সৌন্দর্য আরও বেশি সুন্দর, আরও বেশি ভালো লাগে আমার। এই গাছটি আর যাই হোক এই এলাকার চিত্র পরিবর্তন করেছে। যেখানে কেউ আসতো না ভয়ে, মানুষজন একেবারেই ছিল না, সেখানে এখন কানায় কানায় মানুষে পরিপূর্ণ। আসলে যে কোনো বিষয় ভাইরাল হলে সেই ভাইরাল বিষয়টি সেই এলাকা, সেই মানুষকে, সেই স্থানকে পরিবর্তন করে দিতে পারে।
দর্শক মণ্ডলী, আমার পিছনেই দেখতে পাচ্ছেন এই আজব গাছ। আপনারা আসতে পারেন এখানে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।